তো বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা আশা করি ভালো আছো, আমি তো ভালো আছি। তোমাদের ভালো থাকায় আমার ভালো থাকা। আজকে আমি কেক বানাবো। তো আমি কিভাবে কেকটা বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আসুন তাহলে কেকটা কিভাবে বানাই। তো কেক বানানোর জন্যে অল্প কিছু উপকরণ নিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর যেগুলি প্রয়োজনীয় দরকার সেগুলোই নিয়ে নিয়েছি। তো তোমরা দেখো, বিস্কুট, গমের ময়দা, দুটো ডিম, সাদা তেল আর গরুর দুধ। এই যে গরুর দুধ। তো বন্ধুরা, এই কাপে আধ কাপ আমি চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি, আরও যদি লাগে পরে এটা আমি দিয়ে দিব। এই যে বিস্কুট, এই বিস্কুট আমি গুঁড়ো করে নিব এই মিক্সচারে। এই বিস্কুটে আমি কিছুটা গরুর দুধ জাল দিয়ে রেখে দিয়েছি, এই দুধ আমি দিয়ে দিব। লাগলে পরে আমি দিব, সামান্য অল্পই দিয়েছি। এত গরম, রোদ গরম, খুবই গরম। আর এই যে যেসব আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি, অল্প সময়ের মধ্যে কেকটা বানানো হয়ে যাবে। দুধ দিয়ে বিস্কুট মিক্সচারে পিষে নিয়েছি। এই গুঁড়ো চিনিতে আমি দুটো ডিম দিয়ে দিব। দুটো ডিম, চিনি আর সাদা তেল আমি দিয়ে দিব। সাদা তেলের বদল বাটার কিংবা ঘিও আপনারা দিতে পারেন এখানে চাইলে। আমি সাদা তেল দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নিব। তো বন্ধুরা, চিনির গুঁড়ো, সাদা তেল, দুটো ডিম একসঙ্গে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে আমার মিক্স করা হয়েছে। এবার দুধ দিয়ে বিস্কুট গুঁড়ো করেছি, দিয়ে দিব। নর্মাল গমের ময়দা এই কাপের এক কাপ দিয়ে দিব, দিয়ে দিব এখানে। এইভাবে যত ফাটানো হবে কেকটা তত নরম হবে।
তো বন্ধুরা, 15 থেকে 20 মিনিট পর্যন্ত আমি ময়দাটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে ইনো দিয়ে দিব, ইনো দিয়ে দিব।
খুব মেহনত করছে।
ইনো দেওয়ার পরে আমি আরও ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি ময়দা।
আসবে তোমরা দেখো আছে দেখে দেখতে পাই। এই একটা কাজ বললে হয় না, এই সামনেকার ভিডিও,
এই যে ভালোভাবে ফাটানো হয়েছে।
এই একটা কাজ বললে হয় না,
ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করবেন যাতে চ্যানেলটা একটু বড় হয়।
আমার সামনে নেক্সট ভিডিওতে আমার ছেলে আসবে, সে আমার
ময়দা ফাটানো হয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দিব, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব।
তোমার ছেলে প্রসেনজিৎ ঋতুপর্ণার ভাতার দেখার লেগে এক্সাইটেড হবে না? হ্যাঁ, বুঝলি ভাই, দেখার লেগে এক্সাইটেড হবে সব।
বাটিতে আমি সাদা তেল মাখিয়ে নিব ভালোভাবে। এইভাবে তেলটা ভালোভাবে গায়ে মাখালে কেকটা ভালো হবে। তেল আমার বাটিতে মাখানো হয়েছে। এই যে
বুঝতে পেরেছি?
বাটির মাপে আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি, বাটিতে আমি বসে দিব। আবারও একটু তেল দিয়ে দিব।
স্টপ।
যে সাদা পেপারটা দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে মাখিয়ে দিব পেপারের গায়ে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এবার আমি কেকের জন্য এই বাটিতে ময়দাটা ঢেলে দিব। ময়দা আমার ব্যাটারটা বাটিতে ঢালা হয়েছে। এইভাবে আমি একটু ই করে দিব যাতে ময়দাটা সমানভাবে থাকে তার জন্য। বন্ধুরা, লাল বালু আমি চাটুতে দিয়ে দিয়েছি, চুলায় চাটু বসিয়ে দিয়েছি, বালু গরম হয়েছে। এবার আমি এই যে গ্যাসের এই চুলা আমি বালুতে বসিয়ে দিব। যেহেতু আমার ই নাই তার জন্য এইভাবে বালুতে আমি বসিয়ে দিলাম। এবার আমি এই কেকের বাটি বসিয়ে দিব। এই যে বাটি আমার বসানো হয়েছে। এবার এই থালা দিয়ে আমি ঢেকে দিব। এবার আমি কম আঁচে জাল দিতে থাকব। তো এবার আমি ঢাকনা তুলে নিব, নিয়ে আমি এই যে চেরিটা এবার আমি বসিয়ে দিব। আমি প্রথমত গোলা ময়দায় দিইনি, কেননা ডুবে যাবে তার জন্য। এবার আমি এক এক করে দিয়ে দিব।
আসুন তাহলে দেখুন বন্ধুরা কেকটা কেমন হয়েছে, দেখায় হোক। এই যে দারুণ হয়েছে কেকটা, ফুলেছে। বন্ধুরা এই যে ঢাকনাটা চাটু থেকে বড় হয়েছে, তার জন্যে এই যে ধোঁয়াটা ঢুকেছে মাথায়, তার জন্য এটা মাথাটা কালো হয়েছে। আমারই নিজেরই কেমন লাগছে যে এত কষ্ট করে কেক বানালাম, আর এই যে কড়ার এই ঝিল, এই যে চুলোর এই ঝিলটা মানে এর মাথাতেই পেয়েছে। এইভাবে ঢেকে দিয়েছি, আর এই যে ধোঁয়াটা ভেতরেই ঢুকেছে। তো বন্ধুরা কেকের মাথাটা যে কালো হয়ে গিয়েছে ওই ধোঁয়া ঢুকে, তার জন্য নিজের কাছে নিজেকেই খুব খারাপ লাগছে। আর আমার কাছে কাঠি নেই, আমি এই ছুরি দিয়েই দেখাবো। তো হয়েছে, এই যে ঠান্ডা হলে তবে আমি ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা কেকটা ঠান্ডা হয়েছে, এবার আমি একটা গামছার সাহায্যে বাটিটা এইভাবে ধরে, বাটিটা আমার কালো হয়েছে, তো দেখো এই যে ছুরিতেই উঠে যাচ্ছে। এবার আমি থালায় ঢেলে দেখাচ্ছি তোমাদের। দেখো বাটিটাও কালো হয়েছে, দারুণ হয়েছে কেকটা। এই যে কেকটা কত সুন্দর হয়েছে। এই যে পেপারটা আমি তুলে দিব। বন্ধুরা দেখুন কেমন হয়েছে, আমার নিজেকে খুবই ভালো লাগছে। এই যে দেখো বন্ধুরা তোমরা কত সুন্দর হয়েছে কেকটা, আমার নিজের আজকে খুব আনন্দ হচ্ছে। তো অবশ্যই এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেবে। এই যে কত সুন্দর স্পঞ্জে নরম হয়েছে, দেখো। বাটিটা পুড়ে কালো হয়েছে,
না। কাপেন ভালো করে, হ্যাঁ।
নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে কি নরম, এত নরম হয়েছে না। জন্যে আমার ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দিবে। এই যে কেকটা আমি সামান্য একটু খেয়ে তোমাদের দেখাই, একদম দোকানের কেনার মতোই হয়েছে। তো এইভাবে আমার ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমাদের সঙ্গে আরও আমার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে অন্য কোনো দিন।